আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মোহাম্মদ এনামুল হক শিমুল বলতেছিলাম ইউরোপ থেকে। তো আপনারা যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আমাকে কল করেন, তো আপনারা সবাই জানতে চান যে শিমুল ভাই আপনি আমাদেরকে কোনোভাবে হেল্প করতে পারেন কিনা ইউরোপ যাওয়ার জন্য। এখন ভাই কথা হচ্ছে, হেল্প করলে তো পরে আপনারা আমার বদনাম বলবেন। সমস্যাটা তো হচ্ছে এখানে যে উপকার করলে উপকারের মানুষ প্রতিদান দেয় না, উপকারের করলে মানুষ ক্ষতি করে। এই জন্য বর্তমান যুগে কেউ কাউকে উপকার করতে যায় না। যখন আমি আপনার জন্য ভালো কিছু করতে যাব তখন আপনি আমার গীবত গাবেন। আপনার কাজটা যখন সাকসেস হবে তখন শিমুল ভাই ভালো, যদি আপনার কাজটা সাকসেস না হয় তখন আপনি বলবেন যে শিমুল ভাই আমার সাথে বাটপারি করছে। এই জন্য ভাই বর্তমান যুগে কেউ কারো উপকার করে না, এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। সে করতে পারলেও করে না, সে অ্যাভয়েড করে যায়, সে পাশ কাটিয়ে চলে যায়। তো আপনারা যারা মালয়েশিয়া থেকে ইউরোপ আসতে চাচ্ছেন, তো আমি আপনাদের এখানে কন্ডিশন দিই, যদি এগুলো আপনার ভিতরে থাকে তাহলেই শুধুমাত্র আপনি ইউরোপের জন্য ট্রাই করেন। প্রথমত কথা হচ্ছে, যদি ভাই আপনার সামর্থ্য থাকে, আপনার টাকা থাকে, তাহলে আপনি ইউরোপের জন্য ফাইল জমা করেন যে কোনো জায়গায়। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনার মোটামুটি শিক্ষাগত যোগ্যতা না থাকে, আপনি ইংরেজি বলতে পারেন এবং বুঝতে পারেন, যদি এই দক্ষতা আপনার ভিতরে না থাকে তাহলে আমি বলবো যে আপনি ইউরোপের জন্য ফাইল জমা দিবেন না। কারণ ইউরোপের এমবাসিতে আপনাকে মাস্ট বি ইন্টারভিউ কল করবে এবং ইন্টারভিউতে আপনাকে কোশ্চেন করা হবে এবং সেই কোশ্চেনগুলোর উত্তর আপনাকে ইংরেজিতেই দিতে হবে। যদি আপনি ইংরেজিতে কথা বলতে না পারেন, আপনার কাছে টাকা আছে, ওই টাকা দিয়ে সব কাজ হয় না, আপনাকে মাস্ট বি ইন্টারভিউ ফেস করতে হবে। ইন্টারভিউতে গেলে আপনাকে প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নগুলো উত্তর আপনাকে দিতে হবে। এখন দুইটা জিনিস, এক হচ্ছে টাকা, দ্বিতীয় হচ্ছে মোটামুটি শিক্ষাগত যোগ্যতা, আপনি ইংরেজি বলা এবং শোনার ভিত্তিতে জানতে হবে। কেউ আপনাকে প্রশ্ন করছে এবং প্রশ্নটা আপনি বুঝতে হবে এবং সেই প্রশ্নের উত্তরটা আপনাকে সঠিকভাবে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনাকে ধৈর্য। ধৈর্য, যদি আপনার কাছে সময় না থাকে, আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে আপনার জন্য বা ইউরোপ না। ইউরোপে অনেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর অপেক্ষা করে। ন্যূনতম 6 মাস থেকে শুরু করে আপনার উপরে কারো 6-8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর লাগতে পারে। এবং সেই ধৈর্যটা আপনার থাকতে হবে যে যার মাধ্যমে আপনি কাজ করবেন তাকে আপনি ফাইলটা দিয়েই বলবেন যে ভাই আমার কাজটা হয়েছে কিনা, 2 দিন পর পর ফোন দিবেন, 3 দিন পর পর ফোন দিবেন, তাহলে ওই এজেন্সি বা ব্যক্তি আপনার কাজ কখনোই করবে না। মনে রাখবেন, আপনি তাকে প্যারা দিবেন না। আপনি যে অবস্থানে আছেন ওই অবস্থানে আপনি কাজ নিয়মিত চালিয়ে যান এবং আপনি